Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হলো যারা ওয়ার্কিং উইমেন, অর্থাৎ যারা তোমরা চাকরি করো, তারা কিভাবে হেলদি এবং ফিট থাকবে। তোমরা যেসব মহিলারা চাকরি করো তাদের লাইফ অনেক বিজি, কারণ তোমাদের ঘর সংসার এবং চাকরি দুটোই সামলাতে হয়। তোমাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি, আর এত ব্যস্ততার মধ্যে নিজেদের খেয়াল রাখার টাইমই পাও না, তাই না? কিন্তু নিজেদের খেয়াল তো রাখতেই হবে। যারা অফিস করো তাদের অন্তত 5 দিন অফিসে যেতেই হয়, 8 থেকে 10 ঘন্টা কাজ করতে হয় এবং তারপর বাড়ি ফিরে এসেও নানা কাজ করতে হয়। সুতরাং একজন সুপার ওম্যানের মতন অ্যাক্টিভ থাকতে হয় এবং প্রোডাক্টিভ থাকতে হয়। কিভাবে এনার্জেটিক এবং প্রোডাক্টিভ থাকা যায় তার জন্য আমি নিয়ে এসেছি কতগুলো সহজ টিপস। এই টিপসগুলো যদি ফলো করো তাহলে খুব সহজেই তুমি সুস্থ থাকবে এবং লং টার্মে বেনিফিট পাবে। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, যাতে আমি আরো নতুন নতুন ভিডিও আনার মোটিভেশন পাই। তো চলো শুরু করছি। তোমরা যারা চাকরি করো তাদের দিনটা সকাল সকাল শুরু হয়ে যায়, কারণ সকাল সকাল অফিস যেতে হয়। তাই ঘুম থেকে উঠেই আগে জল খেয়ে নাও। জল খেলে আমাদের শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। এরপর অবশ্যই কয়েকটা ড্রাই ফ্রুটস খেয়ে নাও, যেমন নাট, কিশমিশ, খেজুর। কিশমিশ, নাট, খেজুর এগুলো অবশ্যই খাদ্য তালিকায় রাখো। এগুলোতে থাকে অ্যান্টি অক্সিডেন্ট, এখান থেকে প্রচুর এনার্জি পাওয়া যায়। এছাড়া মেয়েদের শরীরে সাধারণত আয়রন ডেফিসিয়েন্সি হয়, তাই আয়রনের ঘাটতি মেটাতেও খেজুর আর কিশমিশ কিন্তু খুব উপকারী। অফিসে যাওয়ার আগে অবশ্যই ব্রেকফাস্ট করে বেরাও, আর ব্রেকফাস্টটা যেন হেলদি হয়, কারণ অফিসে অনেকটা লম্বা সময় থাকতে হয়, তাই একটা হেলদি ব্রেকফাস্ট করে গেলে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। লাঞ্চ বা দুপুরের খাবারে অবশ্যই প্রচুর শাকসবজি রাখবে, আর চেষ্টা করবে কার্বোহাইড্রেট বা ফ্যাট জাতীয় খাবার একটু কমিয়ে যাতে প্রোটিন আর ফাইবার জাতীয় খাবারগুলি রাখা যায়। কারণ একটানা ল্যাপটপ বা ডেস্কটপের সামনে বসে বসে কাজ করতে করতে ওজন বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তার মধ্যে যদি কার্বোহাইড্রেট বা ফ্যাট জাতীয় খাবার বেশি খাও তাহলে অতি সহজেই ওজন বেড়ে যাবে। তাই ওয়েট মেনটেন করার জন্য বেশি পরিমাণে ফাইবার বা প্রোটিন জাতীয় খাবারটা খাওয়া উচিত। 30-এর উপর বয়স হয়ে গেলে মেয়েদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি ঘটে, তাই অবশ্যই চেষ্টা করো লাঞ্চের খাবারের সাথে যাতে একটু টক দই রাখা যায়, কারণ টক দইতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে অবশ্যই চেষ্টা করো একটা বা দুটো ফল খাওয়ার। ফ্রুটস আমাদের মেটাবলিজম রেটকে বাড়িয়ে দেয়, এছাড়া আমাদেরকে এনার্জেটিকও রাখে। যেহেতু অফিস বেরোনোর জন্য সকাল সকাল উঠতে হয়, তাই রাতে চেষ্টা করো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার এবং ডিনারটাও একটু তাড়াতাড়ি করে নেওয়ার। আর রাতের ডিনারটা যেন লাইট হয় এবং অবশ্যই রাতের খাবারে যেন স্যালাড থাকে, কারণ স্যালাড কিন্তু ওয়েট মেনটেন করার জন্য ভীষণই হেল্পফুল।
এতক্ষণ তোমাদের বললাম যে খাবারের তালিকায় কি কি থাকলে তোমরা এনার্জেটিক থাকতে পারবে এবং সুস্থ থাকবে, কিন্তু শুধুমাত্র খাবার ঠিকঠাক খেলেই হবে না, এনার্জেটিক থাকার জন্য এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। তো অবশ্যই চেষ্টা করো প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটা বা ব্যায়াম করার, যাতে তোমরা ফিজিক্যালি অনেক বেশি ফিট থাকতে পারো। এছাড়া প্রতিদিন অফিসের চাপ, বাড়ির কাজের চাপ এবং নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে যেতে তোমাদের অনেক বেশি স্ট্রেস হয়। এই স্ট্রেস রিলিফের জন্য অবশ্যই মেডিটেশন, ধ্যান, ব্রিদিং এক্সারসাইজ এগুলো করো, কারণ এগুলো করলে খুব সহজেই আমাদের স্ট্রেস রিলিজ হয়। তোমরা যদি এক্সারসাইজ না করতে চাও, তোমরা আরেকটা জিনিসও করতে পারো। তোমরা মেয়েরা অনেকেই ডান্স করতে ভালোবাসো, তাই ডান্স করতে পারো, কারণ ডান্স আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেসের জন্য খুব ভালো। তোমরা মেয়েরা অফিসে একটানা বসে কাজ করতে করতে বারবার চা এবং কফি খাও, কিন্তু বেশি চা কফি খাওয়া শরীরের জন্য একদম ভালো না, এতে মেটাবলিজম রেট কমে যায়। এর বদলে গ্রিন টি খেতে পারো। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই গ্রিন টি খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। একটানা তোমরা যখন ল্যাপটপের সামনে বসে কাজ করো, তোমাদের যেমন ওয়েট গেইন হয়ে যায়, ঠিক তার সাথে সাথে চোখেরও কিন্তু সমস্যা হয়। ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনের যে লাইটটা চোখে এসে পড়ছে, সেটার জন্য চোখ কিন্তু অনেক ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে ব্রেক নাও। অফিসের করিডোরে বা আশেপাশে যদি কোনো সবুজ বাগান থাকে, এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করো, এক দৃষ্টিতে সবুজের দিকে তাকিয়ে থাকো, কারণ আমাদের চোখের দৃষ্টি যদি সবুজের উপর পড়ে তাহলে কিন্তু চোখের ক্লান্তি দূর হয়। যারা ওয়ার্কিং উইমেন তাদের লাইফ অনেক বেশি বিজি হয়, তাদের অনেক বেশি দায়িত্ব হয়, তাই নিজেদের দিকে তাকানোর একদমই সময় হয় না। কিন্তু এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করো তাহলে লং টার্মে অনেক বেনিফিট পাবে। আর তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমার পরিবারকেও তুমি সুস্থ রাখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।